অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন সংগঠনের উদ্যোগে বাল্যবিবাহ সেফ ড্রাইভ সেভ লাইফ এবং বৃক্ষরোপণ কর্মসূচি সম্পর্কে সচেতনতা শিবির আজ সকালে নওদা ব্লকের ঐকতান সভাকক্ষে উক্ত শিবিরের আয়োজন করা হয়। আজকের এই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন বেলডাঙ্গা এসডিপিও ডক্টর উত্তম গড়াই, নওদার বিডিও দেবাশিস সরকার, নওদা থানার ওসি কাউসার হোসেন মণ্ডল, অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিম সংগঠনের জেলা তথা রাজ্য কমিটির সাধারণ সম্পাদক মাওলানা রাজ্জাক মণ্ডল, নওদা লোকাল কমিটির সম্পাদক মাওলানা এনামুল হক, সভাপতি আবু সাইদ শেখ এবং আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুমর্তভান খাতুন। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য বহু মাওলানা সাহেবগণ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ। বিভিন্ন রোগের সুচিকিৎসার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান M R S health care and diagnostic centre, Amtala, Nowda, Murshidabad. Mobile number nine seven three two six zero nine four zero eight.
আমাদের কথার উপরে ভরসা রাখে। আমরা যদি একটু চেষ্টা করি বা আমরা যদি একটু সচেতন করি মানুষকে, তাহলে বাল্য বিবাহটা এটা কিন্তু রুখতে পারা যাবে সহজে। এবং আমরা যদি একটু সচেতন হই, তাহলে আমাদের একটু সচেতন মানে না থাকার কারণে বা আমরা হয়তো নিজেদের সমাজের বা নিজেদের আশেপাশে মানুষদেরকে হয়তো সচেতন না করার কারণে হয়তো অল্প বয়সে মেয়েদের বিবাহ দেওয়া হচ্ছে, সেই জন্য হয়তো অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। ডিভোর্স থেকে শুরু করে অল্প বয়সে বাচ্চা থেকে বিভিন্ন সমস্যার সম্মুখীন। ওই জন্য আমরা যদি একটু চেষ্টা করি তাহলে বাল্য বিবাহটা আমরা রুখতে পারি। মসজিদে জুমায় বক্তব্য হোক, এমনি যে কোনো আপনার অনুষ্ঠানে হোক, যদি আমরা এটাকে আমরা একটু চেষ্টা করি, আমরা বাল্য বিবাহটা রুখতে পারি। দ্বিতীয়ত হলো গাড়ি চালানোর বিষয়টা। আমরা যদি সেফ, আমাদের ড্রাইভিংটা যদি সেফ হয়, আমাদের লাইফটাও সেফ হবে। ওই জন্য আমরা অনেক সময় তাড়াহুড়ো করে গাড়ি চালাই, বিনা হেলমেটে গাড়ি চালাই, এটা তো একেবারে ঠিক নয়। ওই জন্য আমরা চেষ্টা করব যে আমরা হেলমেট নিয়ে যেরকম নিয়ম নীতি আছে সেরকম ভাবে গাড়ি চালানো। এবং আমরা কি করব, জুমার দিনে বক্তব্য রাখবো। যে সমস্ত যুবক, যে সমস্ত হয়তো নজওয়ান ছেলে, তারা হয়তো খুব জোরে গাড়ি চালায়, সেই সম্বন্ধেও আমরা তাদেরকে সচেতন করব। এবং বেশি বেশি আমরা গাছ লাগাবো, তাতে আমাদের পরিবেশ দূষণ আমাদের সেটা মুক্ত হবে এবং আমাদের অক্সিজেনের বিষয়টা আমাদের সাপ্লাই সুন্দর হবে এবং আমাদের সাদকায়ে জারিয়া হিসাবে ইনশাল্লাহ কাজ ইনশাল্লাহ হবে। সকলকে ধন্যবাদ জানাই, আপনারা সবাই ভালো থাকবেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মৌলানা আরিফ কাসেমি, বাড়ি হচ্ছে বালিতে।
বাড়ি?
এখানে উপস্থিত এসডিপিও সাহেব আমাদের মধ্যে আছেন, আমাদের মধ্যে নওদা থানার ওসি সাহেব আছেন এবং যাদের উদ্যোগে এই প্রোগ্রাম সমস্ত মৌলানা মোয়াজ্জেম সাহেবরা উপস্থিত রয়েছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সবচেয়ে ভালো লাগছে যে মৌলানা মোয়াজ্জেম সাহেবরা এই এত বড় একটা সামাজিক ব্যাধি যেটা নিয়ে আমরা সবসময় লড়াই করে যাচ্ছি, সেই লড়াইয়ের কাজে আপনারা এগিয়ে এসেছেন, আপনারা একেবারে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন। এটাতে ভীষণভাবে আমাকেও ভীষণভাবে ভালো লেগেছে, কারণ আমি একটা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। বালিকা বিদ্যালয়ে বালিকাদের নিয়ে যে যে সমস্যাগুলো আমি ফেস করি সেগুলো আপনাদের ঘরেরই মেয়েরা দেখা যায় ফাইভ সিক্স সেভেন এইট নাইনে বিয়ে হয়ে যাচ্ছে, যেগুলোকে কোনো রকমে আমরা মানে ঠেকাতে পারি না, লুকিয়ে লুকিয়ে বিয়ে হয়ে যাচ্ছে। সরকারি বিভিন্ন রকম প্রকল্প, এত সুন্দর সুন্দর প্রকল্প রয়েছে, কন্যাশ্রী, যে প্রকল্পতে টাকা পেতে হলে আনম্যারিড থাকতে হয়, সেই প্রকল্প ঐক্যশ্রী আছে, তারপরে সাইকেল দিচ্ছে, বই দিচ্ছে, পোশাক দিচ্ছে, শিক্ষাশ্রী আছে, মানে সমস্ত রকমের প্রকল্প, খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু। তার সত্ত্বেও মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে একদম আঠারো বছরের নিচে। আঠারো বছর কেন, বারো তেরো চোদ্দ বছর বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, যেগুলোকে আমরা ঠেকাতে পারছি না। কিছু কিছু বিয়ে মেয়েদের ইচ্ছেই হচ্ছে, যেগুলোকে ওদের মানে অভ্যাসের বশে কিংবা অ্যাডোলেসেন্স পিরিয়ডের যে সমস্যা, সেই সমস্যাগুলো নিজেদেরকে ওরা কন্ট্রোল করতে পারছে না। আরেকটা বিষয় হচ্ছে বাড়ি থেকেও বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। বাড়ি থেকে মেয়েদের যে বিয়ে দেওয়া বিয়ে দেওয়া হচ্ছে, এটা আমাদের একটা সামাজিক ব্যাধি আছে। মেয়েদেরকে আমরা বোঝা মনে করি সংসারের মধ্যে, করি কিনা? দুটো তিনটে মেয়ে আছে, আমার মনে হয় যে আমি একটা বড় মেয়েটার যদি বারো চোদ্দ বছর বয়সে, চোদ্দ বছর পনেরো বছর বয়সে বিয়ে দিতে না পারি, তাহলে দ্বিতীয়টা আবার কখন দেব? যা পাচ্ছি বাইরে কাজ করে সেটাই আমার কাছে খুব ভালো ছেলে, তাকে ধরে আমি বিয়ে দিয়ে দিলাম। তার না হলো পড়াশোনা, না হলো শরীরের গঠন, না হলো কোনো কিছু, তারপরে সে আর্লি প্রেগন্যান্সি সে নিয়ে আসছে, যেটা তার শরীরের জন্য ক্ষতিকর, গোটা পরিবারের জন্য ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর। তাহলে এই ক্ষতির জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন আমাদের জেলার শাখার উদ্যোগে এবং নওদা ব্লকের সহযোগিতায় আজকে মূলত সেফ ড্রাইভ সেভ লাইফ, তার সঙ্গে সঙ্গে বৃক্ষরোপণ, চাইল্ড ম্যারেজ, বাল্যবিবাহ যাতে আঠেরো বছরের নিচে যাতে বিয়ে না হয় সেজন্য আমরা মূলত কর্মসূচি নওদা ব্লকে নিয়েছি এবং নওদা ব্লকের প্রত্যেকটা জিপি ধরে আমাদের এখানকার আবু সাহেদ এবং মুফতি এনামুল আব্দুল আলিম থেকে শুরু করে সকলের সহযোগিতায় আজকে আমরা এত বড় প্রোগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা অঞ্চলের প্রতিনিধি থেকে শুরু করে গ্রাউন্ড লেভেলের তারা অবশ্যই এখানে উপস্থিত হয়েছেন। তার সঙ্গে সঙ্গে আমাদের আজকে এসডিপিও সাহেব, যিনি হচ্ছে উত্তম গড়াই সাহেব, উনি আছেন, আর একজন ডাব্লিউবিসিএস অফিসার উনিও আছেন, ওসি সাহেব আছেন, বিডিও সাহেব আছেন এবং সিনির প্রতিনিধি আছেন এবং সর্বোপরি সমাজের যারা হচ্ছে এই সমাজকে পরিচালনা করে ইমাম এবং মুয়াজ্জিন সাহেব, তারাও আমাদের এখানে উপস্থিত হয়েছেন। সেই জন্য আমরা বলতে চাই যে নওদা ব্লক একটা বড় একটা ব্লক, নদিয়ার শেষ মানে শেষ প্রান্তর বলা যেতে পারে মুর্শিদাবাদের, আর নদিয়া এখান থেকে শুরু হচ্ছে। তো সেদিকে লক্ষ্য রেখে নওদা যাতে আরও সামাজিক কাজ কাজে যাতে এগিয়ে আসে সেই জন্য অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন এই ভূমিকা নিয়েছে।
আপনার নাম?
আমার নাম মৌলানা আব্দুর রাজ্জাক, আমি অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিনদের রাজ্য এবং জেলা সাধারণ সম্পাদক।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান banquet, Amtala Beldanga bus stand, Nowda, Murshidabad. এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ number eight zero zero one eight one one four eight three অথবা nine one five three six zero nine five seven.